যাইতে যাইতে মক্কা নগরীতে হাজির যে এলাকাতে ছিলেন জঙ্গল এখন তাকে মানুষের অভাব নাই বাচ্চারা খেলাধুলা করে এত বাড়ি গর হাজার ঘর কই ইসমাইলের ঘর কই খবর নাই একটা বাচ্চা এখানে ইসমাইল নামে কেউ আসেনি ভাইবা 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 কিছুক্ষণ পরে বলে আসে কই ওদের ঘর আসেনি গাই এলাকার শেষ মাথায় ছোট একটা ঘরের মধ্যে থাকে মা আর সন্তান ওরা জানে না প্রদীপকে

কত কষ্ট করে করে আমি জীবন কাটাইছি ইসমাইলের কয়েক চিন নারী বাবা যাও তোমার ইনি বাবা ইব্রাহিম যায় না এক যায় যখন কান্নার অবস্থা ইব্রাহিম নবী চিন্তা করলেন মায়ায় যদি বুঝা যায় না জানি আল্লাহর পরীক্ষায় ফেল করি হাজেরাকে ডাক দিয়ে কয় হাজেরা দেরি করা যাবে না ইসমাইলের সুন্দরভাবে ভাবে সাজায়া পড়ায়া দাও সুন্দর পোশাক পড়ায়া দাও বাদশার দাওয়াতে যাব আল্লাহর দাওয়াত হয় নাই ঘুরে গেছে বাদশার দাওয়াত মনে করছে দুনিয়ার কোন বাদশার দাওয়াত মা হাজেরা বাবার সাথে ছেলে যাবে দাওয়াতে রাজকীয় কোন দাওয়াত মনে আবেগ দিয়া সন্তানটারে এমন ভাবে গোসল করাইয়া সাজায় পড়াইয়া দিলেন এবার বাবার হাতে তুলে দে সন্তান ঘর থেকে বাবার সাথে রওয়ানা মা হাজারা ঘরের বাইরে নাই না চোখের পানি মুছে আর কান্না করে এত বছরের সন্তান বাবার সাথে যায় আনন্দের এক কান্না কিন্তু জানেন না যে আমার তাকে যাইতেছে ইসমাইলের জবাই করার জন্য মা হাজারা একা এবার হিন্দবি সন্তান ইসমাইল নিয়ে যায়

এই কথা শুনে হাজারা কান্না করে বলে এগুলি যদি কথা সত্যই হয় আমার রব যদি হুকুম দেয় এখান থেকে তুই চলে যা আমি হাজার এক স্মাইল কেন আরো যদি স্মাইল থাকে আমি রবের জন্য রাস্তায় বিলাই দিব আল্লাহ পথের দিতে আমি প্রস্তুত আছি শয়তান পারল না ধোকা দিয়া চলে গেল ইব্রাহিম নবীরে ধোকা দিতে আপনি কি আমাকে জবাই করতে দেন ইব্রাহিম নবী বলে শান্তোকা দেয় তাড়াতাড়ি পাথর মারুক এবার পাথর নিক্ষেপ করলেন সাতটা ইব্রাহিম নবী সাতটা পাথর নিক্ষেপ করলেন আবার আর এক জায়গায় ধোকা ওখানে আবার পাথর এভাবে তিন জায়গায় আল্লাহর কাছে আমলটা পছন্দ হওয়ার কারণে এই আমল পর্যন্ত স্মৃতি আল্লাহ দিয়ে দিলেন হাজি সাহরা এই তিন জায়গায় পাথর না মারলে একজন হাজির হজ কবুল হবে না এবার চলে গেলেন মিনা বাজারে সন্তানকে জবাই করে দেওয়ার জায়গা জবাই করবে ঠিক এমন সময় এবার হিন্দবি

আল্লাহর এখানে অনেক কথা রাহিম নবীকে আল্লাহ স্বপ্নে দেখাইলেন কেন ডাইরেক্ট বললেন না কেন আবার ইসমাইলকে জিজ্ঞাসা করলেন কেন আল্লাহর হুকুমের বেলায় জিজ্ঞাসা করলেন কেন এখানে তো জিজ্ঞাসা করার কোনো যুক্তি কথা নাই আল্লাহ আদার পরে পালন কর আবার ইসমাইল স্বপ্নের না কেন গ্যারান্টি দিল কেন অনেক কথা এখানে ইসমাইল নবী বললেন আব্বা যান আমাকে দ্রুত আপনি যা দেখছেন হুকুম পালন করেন বাবা বলছে আমি স্বপ্ন দেখছি জবাই করতে ইসমাইল বলে আপনাকে যে হুকুম দেওয়া হয়েছে তা পালন করেন দেখছে স্বপ্ন কিসের হুকুম তেরো বছরের সন্তান অনেক কথা এখানে হেকমাত এগুলোর জবাব এখন দেওয়ার সময় নেই ইসমাইল বললেই চোখের পানি ছেড়ে দিয়েছেন ঐতিহাসিক জন লিখেন ইসমাইল বলে বাবা যান যদি আমাকে কথাটা বাড়িতে বসে বলতেন আমি আমার দক্ষিণী মায়ের থেকে একটু বিদায় সালাম দিয়ে আসতাম আমার মা কত কষ্ট করে আমাকে বড় বানাইছে মানুষ ছিল না জঙ্গল পাহাড় পানিও নাই খানা নাই আমার জানের থেকে আসি সালাম দিতে পারলাম না અબ્બા જાન અમાર ના પાયા જદી পাগল નીર મતો થયા જાય અબ્બા જાન અમાર અમ્મા પાસે આમ સલામ બુસૈયા દિયે મને તારાતરી જવાય કરે દે આર મારી જાયયા અમાર અમ્બરે આમ સલામ જલાઈએ আর અબાર અબ્બા જોદી અમારે ના પાયા છોકર બારિસે કાદે અભી અમાર અમ્બર સાથે રામ કરવે আমার আম্মারে পূজায় বলবে ইসমাইল সালাম দিছে দুনিয়ায় সন্তান আমার আত্মা অনেক কান্না করবে আমাকে না ইতিহাস ইতিহাসবিদরা বলে আমার ইসমাইলে কথাও বলছেন আমার রক্তের জামা মাখা আমার মায়ের কাছে দিয়ে আমার মা দেখে একটু কলিজা ঠান্ডা করবে এবার স্নায়ু করে আপা আমার আমার চেহারাটা মাটির দিকে নাই আমার করে কারণ আমার চেহারার দিকে যদি আপনার মায়ার লাগে আপনি মায়ার কারণে ছুঁড়ি চালাইতে পারবেন না আরে আপনি চুরি চালাইতে গিয়া যদি ব্যর্থ হয় আমার চেহারাটা নিচে রাখবি আর আমার হাতে পায়ে রশি দিয়া ভালো করে বাঁধেন জবাই করতে গিয়া যদি আমার পায়ের নাড়াচার আপনার শরীর মোবালকে লাগে বেয়াদুরি হয়ে যাবে বাবার সাথে আমি বেয়াদুরি করবো এটা বরদাস্ত করা যায় না ও বাবা আমার হাত ভালো করে বেঁধে আপনার চক্ষু দুইটাও বাঁধিন আপনার চোখের নজর যেন আমার দিকে না পড়ে বাবা তাড়াতাড়ি আপনি চুরি চালান ইসমাইল নিজে শুয়া আল্লাহর মহব্বতের জন্য আল্লাহ সুরিরে বললেন খবরদার ইসমাইলের একটা ফসল যেন ক্ষতি না হয় ইব্রাহিম নবী যখন চালায় একটু পশম কাটে না

সন্তানের চুরির নিচে রেডি আমার মাওলার হকুমের জন্য এবার ইসমাইলকে যখন নিয়ম করছে রক্ত হাতে না লাগা পর্যন্ত ইসমাইল রে না ইসমাইলকে আবার যখন শোয়াইয়া চুরি চালাবে ইসমাইল যখন নাতিতে শুয়ে ভরলেন আসমান থেকে আমার আল্লাহ আবাদ দিতেন জীবর জলদি করে জান্নাতে একটা গুন্দা নিয়ে যাও আমার ইব্রাহিমের শরীর নিচে দাও ইসমাইলের যেন কোন ক্ষতি না হয় জিব্রাইল আল্লাহর অর্ডারে জান্নাতি দুম্বা নিয়ে না জিব্রাইল ভাবলেন মনে হয় আমি যাইতে না যাইতে ইসমাইল বোধহয় জবাই হয়ে যাবে জিব্রাইল আসমান থেকে জোরে আওয়াজ দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এইভাবে আওয়াজ দেওয়া মাত্র

লা ইলাহা ইল্লাল্লাহু বড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ প্রত্যেক ফরজ নামাজের পরে একবার ওড়িয়া নারীও একবার পুরুষও একবার নারীরা আস্তে যে পুরুষেরা একটু জোরে আওয়াজ দিয়া পড়বে 13 তারিখ পর্যন্ত আল্লাহ পছন্দের আওয়াজকে জারি রাখলেন তেয়ামত পর্যন্ত ইসমাইলের দুম্বা যখন জিব্রাইল আসতেছে ইব্রাহিম নবী চুরি চালায় ইসমাইলের সরাইয়া দুম্বা দিয়া দিলেন হঠাৎ করে দেখে রক্ত লেগে গেল চোখ খুলে তাকায় দেখে অচেন একটা জানোয়ার জবাই হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসতেছে আল্লাহ বলেন ওয়াদা দাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদাকতার রুবিয়া ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন ও ইব্রাহিম তোমার পক্ষ থেকে আমার যা চাওয়া তা হয়ে গেছে আমি সন্তানের জবাই চাই না আমি চাইছি তোমার কলিজার মুহাব্বত আমি দেখতে চাইছি তোমার অন্তরে আমি মাওলার মুহাব্বত বেশি নাকি সন্তানের মহাব্বত বেশি জবাই চাই না যাও তাড়াতাড়ি হাজারার কাছে চলে যাও ইসমাইলের জন্য মা হাজারা কান্না করে ও ইব্রাহিম সন্তানকে মায়ের কোনে ফিরাইয়া দাও আর বলে আসো বাদশার দাওয়াতে যাই বিদায় বেলা বাদশার থেকে একটু হাতিয়েও তো দরকার

আমি তোমার রক্ত চাই না পশুর গোস্ত চাই না আমি চাই তোমার কলমের তাকোয়া তুমি কোরবানি কি মানুষকে দেখাবার জন্য দাও না আমি আল্লাহর মহাব্বতে দাও আমি তোমার অন্তরের মহাব্বতের পরীক্ষা নিতেছি আমি তোমার গোস্তের পরীক্ষা নেই না রক্তের কিছুই নেই না আমি আল্লাহ তোমার অন্তরের তাকোয়া চাই ও আল্লাহর আল্লাহর মহাব্বত নিয়া। এখনো সময় আছে সন্তানের মায়া বলিয়া মা পরিবারের মায়ায় আল্লাহ তহমদ থেকে অনেক দূরে এখনো তওবা করেন অযুবক বাবারা পদ্মার মাহা আল্লাহর কাছে তৌফিক জানাল্লা হাজেরার মতো আদর্শওয়ালা আমাদের নারীদের বানাও